হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। ফ্রিজের বেঁচে যাওয়া ভাত এমনকি ফেনা ভাত দিয়েও বানাতে পারবেন এই হেলদি রাইস ভেজিটেবল স্যুপ। নমস্কার, আমি মৌ, আপনারা দেখছেন Mouer Sathe Ranna Banna। রেসিপিটি ভালো লাগলে একটি করে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। প্রতিদিন নিয়মিত রেসিপির নোটিফিকেশান সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে রাখবেন। প্রথমে বলি এই স্যুপ বানাতে কি কি লাগবে। কুচানো একটা গাজর, কুচানো আধখানা ক্যাপসিকাম, সামান্য কুচানো ধনেপাতা, কিছু পরিমাণ ভুট্টার দানা, এটা না থাকলে বাদ দিয়েও করা যাবে। আর নিয়েছি রান্না করা সাদা ভাত। এখানে ফেনা ভাত, ফ্রিজের বেঁচে যাওয়া ভাত, চালের গুঁড়ো বা ভাতের ফ্যান, এসব দিয়েও করা যাবে। 3 থেকে 4 টেবিল চামচ সাদা ভাত নিয়েছি। মিক্সিতে জল দিয়ে পেস্ট করে নেব। আর এই পেস্ট করে নেওয়ার পর ছেঁকে নিয়েছি। এই দেখুন, এই রকম হতে হবে। 1 চামচ তেল আর একটা বাটার দিয়ে দিলাম। এখানে তেল বা বাটার আপনারা পছন্দ অনুসারে কম বা বেশি করতে পারেন। এবার একে একে কেটে রাখা সব উপকরণগুলো দিয়ে দিলাম, গাজর, ক্যাপসিকাম আর ভুট্টার দানা। এখানে আঁচটা মাঝারিতে করে দিয়ে সবজিগুলো সামান্য নরম হওয়া পর্যন্ত ভেজে নেব। এখানে সবজিগুলো ওভারকুক করবেন না, মানে অতিরিক্ত ভেজে ফেলবেন না। সামান্য করে লবণ দিয়ে ক্রমশ ভাজতে থাকবো। যদি মনে হয় সবজি ভাজতে গিয়ে পুড়ে যেতে পারে, প্রয়োজন হলে আঁচটা কমিয়ে দিতে পারেন। এখানে আপনারা আদা রসুনের পেস্ট 1 চামচ করে দিয়ে দেবেন। আমি আধা চামচ করে আদার গুঁড়ো আর রসুনের পাউডার দিয়ে দিলাম। ভেজে নিতে থাকবো। 2 মিনিট ঢাকা চাপা দিয়ে রাখলাম, এতে সবজির কাঁচা ভাবটা চলে যাবে। দিয়ে দিলাম এই পেস্ট করা ভাত আর সেই সাথে 1 থেকে 1.5 গ্লাস মতন জল। এখানে এই স্যুপটা বানাতে আপনাদের যতটা প্রয়োজন সেই অনুযায়ী জলের ব্যবহার করতে পারেন। খুব ভালো করে মিশিয়ে নিলাম। এই স্যুপ খুবই হেলদি হয়। অনেক সময় বাচ্চারা সবজি খেতে চায় না, এইভাবে ভাতের সঙ্গে সবজি দিয়ে স্যুপ বানিয়ে দিলে বেশ নতুনত্ব লাগবে আর খেতেও চাইবে। বয়স্ক মানুষদের জন্য যারা বানাতে চাইছেন, তেলটা কম দেবেন আর বাটারটা অ্যাভয়েড করবেন, দেবেন না। আধা চামচ করে অরিগ্যানো, চিলি ফ্লেক্স আর গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। সেই সাথে স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম। খুবই ভালো করে মিশিয়ে নিলাম। স্যুপ যখন ফুটতে শুরু করবে, এইরকম ফেনা মতন ভাসতে দেখলে অবশ্যই আস্তে করে তুলে নেবেন আর ফেলে দেবেন। এবার এই স্যুপের কনসিস্টেন্সিটা ব্যালেন্স করতে আমি দিয়ে দিলাম সামান্য জলে গুলে আধা চামচ কর্নফ্লাওয়ার পাউডার। ভালো করে মিশিয়ে নিলাম। আরও 2 মিনিট জোর আঁচে ফুটিয়ে নিতে হবে। এবার আঁচটা বন্ধ করে দিলাম। সামান্য করে পাতিলেবুর রস দিয়ে দিলাম। এতে একটা চটপটা স্বাদ আসবে, তবে এটা পছন্দ না হলে বাদ দিয়ে দেবেন। লেবুর রস দেওয়ার পর আর স্যুপ ফোটাবেন না।
দিয়ে দিলাম কুচানো ধনেপাতা। তৈরি হয়ে গেল ভাত আর সবজি দিয়ে খুবই হেলদি রাইস ভেজিটেবল স্যুপ। এখনও বাড়িতে এই হেলদি স্যুপ বানিয়ে না থাকলে অবশ্যই বানিয়ে দেখবেন, আর বাড়িতে বানালে কমেন্ট করে জানাতে পারেন কেমন তৈরি হলো। আজকের রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।